একলা জীবন একলা মরণ একলা কিসের থাকতে ভয়, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়।
মিঠু মেম্বার, মিঠু মেম্বার 1000, মিঠু মেম্বার।
একলা জীবন একলা মরণ একলা কিসের চলতে ভয়, এই পৃথিবীর মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই পৃথিবীর মানুষগুলো কেউ তো কারো নয়। আরে স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের দুঃখ কেউ বুঝে না। আরে স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের দুঃখ কেউ বুঝে না। কারো দুঃখ দেখলে আবার করে দুঃখীর অভিনয়, কারো দুঃখ দেখলে আবার করে দুঃখীর অভিনয়। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়।
শেখ 1200,
একলা জীবন একলা মরণ একলা কিসের থাকতে ভয়, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই পৃথিবীর মানুষগুলো কেউ তো কারো নয়।
মিঠু মেম্বার 1000 দিয়েছেন, 1000 ধার। মিঠু মেম্বার 1000।
একলা জীবন একলা মরণ একলা কিসের চলতে ভয়, এই পৃথিবীর মানুষগুলো কেউ তো কারো নয়। যে তোমার বুঝবে মনের কথা, মুছে দেবে সকল ব্যথা। যে তোমার বুঝবে মনের কথা, মুছে দেবে সকল ব্যথা। যে তোমার বুঝবে মনের কথা, মুছে দেবে সকল ব্যথা। মরার পরে রাখবে গোরে ভুলে যাবে দুদিন পর, আরে মরার পরে রাখবে গোরে ভুলে যাবে দুদিন পর। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই পৃথিবীর মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবন একলা মরণ একলা কিসের চলতে হয়, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই পৃথিবীর মানুষগুলো কেউ তো কারো নয়। প্রাণ পাখি শোনো রে, আপন আপন বলিস কারে? প্রাণ পাখি শোনো রে, আপন আপন বলিস কারে? আরে মরার পরে রাখবে গোরে, ভুলে যাবে দুদিন পর। এই পৃথিবীর মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবন একলা মরণ, একলা কিসের চলতে ভয়? এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবন একলা মরণ, একলা কিসের চলতে ভয়? এই পৃথিবীর মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই পৃথিবীর মানুষগুলো কেউ তো কারো নয়। যে তোমার বুঝবে মনের কথা, মুছে দেবে সকল ব্যথা। যে তোমার বুঝবে মনের কথা, মুছে দেবে সকল ব্যথা। সেই আল্লাহর সাথে বলো কথা, থাকবে না খো কোনো ভয়। সেই আল্লাহর সাথে বলো কথা, থাকবে না খো কোনো ভয়। এই পৃথিবীর মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই পৃথিবীর মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবন একলা মরণ, একলা কিসের থাকতে ভয়? এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। আরে স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের বেদনা কেউ বুঝে না। আরে স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের দুঃখ কেউ বুঝে না। কারো দুঃখ দেখলে আবার করে দুঃখীর অভিনয়, কারো দুঃখ দেখলে আবার করে দুঃখীর অভিনয়। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবন একলা মরণ, একলা কিসের থাকতে ভয়? এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। কি কি নাম বললেন? হ্যাঁ, কি কি নাম বললেন?
মিঠু মেম্বার 1000 নগদ।
মিঠু।